যারা খায় তাদের কাছে খুব ভালোই লাগে, আর যারা খায় না তারা দেখতেই পারে না। তো যার যেমন রুচিবোধ। আমি আমার হাজব্যান্ড খুব ভালোবাসি, ওই জন্য এটা নিয়ে আসি, আমরা আমরা খাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে সামনে পায়ের রেসিপি নিয়ে চলে এসেছি, মুরগির পা। তার সাথে থাকছে আরও অনেক কিছু, তো পুরো ভিডিওতে আমার পাশে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে আজকে চলে এসেছে আবারও রাতের রান্না নিয়ে। তো আজকে রাতে রান্না করব আমি এই যে চিচিঙ্গা ভাজা, মানে চিচিঙ্গা আজকে ভাজা করব। এই যে দুটো চিচিঙ্গা নিয়ে এসেছে। আর করব খোসা সমেত মুসুরির ডাল, পেঁয়াজ রসুন দিয়ে খোসা সমেত মুসুরির ডাল করব, আর ডিমের অমলেট। আর সকালের রান্নাও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সকালে আজকে রান্না করেছিলাম মুরগির পা, মানে আজকে সন্ধ্যে থেকে সকাল পুরো রান্নার ভিডিওটা একটা ভিডিওর মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো চিচিঙ্গা। আমি আমাদের বাড়ির ওইদিকে এগুলো দেখতে পাই না। এগুলো ছাড়ানোর পরে যে কালারটা এইরকম দেখা যায়, কিন্তু এই যে সাদা সাদা চিচিঙ্গা এটা দেখা যায় না। তো এটার নামটা আমি ভুলে গিয়েছিলাম, এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন এটার নাম আমি মনে করতে পারছিলাম না, ওই জন্য ভয়েস ওভারটা বন্ধ করে হাজব্যান্ডকে ফোন করে জিজ্ঞেস করলাম যে এই সবজিটার নাম কি, তারপর ওর থেকে জেনে তারপরে ভয়েস ওভার দিচ্ছি। মানে এত ভুলো মন আমার, আমি ভুলেই গেছি এটার নাম চিচিঙ্গা। যাই হোক, তো এই সবজিটা তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। আমিও খেয়েছি এর আগে, কিন্তু মানে এই রকম দেখিনি কোনো সময়, এরকমটা আমি এখানেই দেখলাম, সাদা সাদা চিচিঙ্গা। এই যে ছাড়ানোর পরে যে কালারটা দেখছো না, এইরকম কালার দেখেছি আমি বাড়ির ওইদিকে। তো এটা ভাজা করব আজকে লবণ হলুদ লঙ্কা টঙ্কা দিয়ে। আর বললামই তো ডাল করব, আর করব ডিমের অমলেট। রাত্রেবেলা আজকে এই রান্না হবে, মানে সিম্পল রান্না। আর মুরগির পা নিয়ে এসেছে, ওটা আর মাংস সকালবেলায় রান্না করব, মানে ভোরবেলায় আর কি, হাজব্যান্ড যাবে কাজে তার আগে। তো এই যে কাটাকাটি করার পরে চলে এসেছি রান্না করতে। এই প্রথমেই চিচিঙ্গাটা আগে ভেজে নেব তেলের মধ্যে। তো তোমাদের একটা কথা বলি, মুরগির পা অনেকে খায় অনেকে খায় না। তো অনেক ধরনের মানুষ আছে, যা এক এক ধরনের মানুষ যেমন খায়, খেয়ে আবার মানে এমন ভান করে যে ওরা খায় না, এটা যেন অখাদ্য, এরকম একটা ইয়ে করে। হ্যাঁ, তো আমরাও সত্যিই খাই, আমাদের অত লজ্জা টজ্জা নেই খাবার জিনিস নিয়ে। তারপরে কি লজ্জা কি, খাবো খাচ্ছি তো, এটা তো লজ্জা কি, তাই কি না? আর কিছু কিছু মানুষ আছে যারা মানে খেয়েও মানে এমন ভান করে যে ওরা খায় না, ওরা কিন্তু মনে মনে অনেক ভালোবাসে খেতে। হ্যাঁ, তো যাই হোক বাদ দাও, যার যেমন মানে যে যে যার যেমন ইচ্ছে সে তেমন করে, ওই আর কি। তো অনেকে আছে দেখবে শুটকি মাছ হ্যাঁ পছন্দ করে না, শুটকি মাছের গন্ধ নিতেই পারে না। আবার অনেকে আছে শুটকি প্রেমী, শুটকি মাছ খেতে খুব ভালোবাসে। তো সেরকম হচ্ছে আমরা, আমি আমার হাজব্যান্ড শুটকি মাছ খেতে খুবই ভালোবাসি, সে যে কোনো শুটকি মাছ হোক না কেন খুব ভালো লাগে শুটকি মাছ। আর অনেকে আছে কি গন্ধই সহ্য করতে পারে না। তো যার যেমন রুচিবোধ আর কি, ভগবান যাকে যেমনভাবে বানিয়েছে, ভগবান আমাদেরকে এমনভাবে বানিয়েছে সব রকমই খাই, মানে খুব কম এটা ওটা খাই না, তবে সব রকমই খাওয়ার চেষ্টা করি, খাই সব রকম টেস্টই মানে মানে খাওয়ার চেষ্টা করি আর কি। তো এই যে দেখো চিচিঙ্গা ভাজা আমার কমপ্লিট। এরপরে কড়াইতে তেল দিয়ে নিলাম, এবার করব ডাল। তো ডালে আমি অনেক কিছু আজকে ফোড়ন দেবো, তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি, সাথে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে আজকে ডালটা ফোড়ন দেবো। আর এই ডালটা হচ্ছে খোসা সমেত মুসুর ডাল। ওই যে হয় না একটা সময় দেখবে মুসুরি সিদ্ধ খাওয়ার খুব একটা চল আছে, মানে ওই সময়টাতে মুসুরি সিদ্ধ খুব খায় মানুষে। তো সেই সময় আমাকে আমার দাদু মুসুরিটা কিনে পাঠিয়েছিল, মানে এখানে তো ওই খোসা সমেত মুসুরি পাওয়া যায় না, ওই জন্য মানে এক সময় আমার খেতে খুব ইচ্ছা করছিলো এরকম মুসুরি সেদ্ধ মুড়ি দিয়ে। তো ওটা এখানে পাইনি, দিয়ে দাদুকে বলেছিলাম, দাদু কিনে রেখেছিলো, আমি যখন গেছিলাম তখন ওটা আমাকে দিয়ে পাঠিয়েছিল। তা সেই মুসুরি এখনও পর্যন্ত থেকে গেছে, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। আর মানে আজকে রান্না করলেই শেষ হবে, মানে আজকে রান্না করলেই। আর সেদ্ধ তো খাওয়াই হয় না, খুব কম খাওয়া হয়, দু একবার খেয়েছিলাম আনার পরে। আর ডাল করে করেই খেয়েছি বেশি মুসুরিটা। এই যে দেখছো মুসুরিটা সেদ্ধ করা ছিল, তা কালো কারণ এই যে খোসা সমেত আছে তোমাদের আগেই বললাম, ওই জন্য ডালটার কালার হচ্ছে কালো। পুরো ব্যাপারটা টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না জানো তো। আমার মনে হয় এমনি মুসুরি থেকে এই মুসুর ডালটার টেস্ট একটু বেশিই হয়, তাই মনে হয় খোসা সমেত এই যে এই মুসুরিটার একটু ভালোই লাগে, জানি না তোমরা যদি না খাও এভাবে করে খেয়ে দেখতে পারো, ভালোই লাগে। তো এই যে ডাল কমপ্লিট। আর এখানে দুটো ডিমই একসাথে ভেজে নেব, পেঁয়াজ দিয়ে অমলেট করে নেবো আর কি। তো এই ডাল মানে ডিমটা ভাজার সময় গোলমাল হয়ে গেছে, এতক্ষণ যতগুলো রান্না করলাম মানে যে দুই একটা রান্না করলাম সবটাই ঠিকঠাক হয়েছে, ডিমটা আমি কিছুতেই পারিনি ভাজতে, মানে আমি কড়াইটা গরম হওয়ার আগেই ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা একদম ভেঙে চুড়ে একাকার অবস্থা, খিচুড়ি হয়ে গেছে ডিম, অমলেট আর হয়নি। তো এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট, খেতে চলে এসেছি, বেশ খানিকটা রাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে শোবো, আবার ভোরবেলায় উঠে রান্না করতে হবে। মানে রান্না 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 ছাড়া আমার আর কোনো কাজ নেই সত্যি বাবা। তারপরে এই যে দেখো সকালবেলায় উঠে গেছি, উঠেই ভাত বসিয়ে দিয়েছি আগেই, মানে ঘুম চোখে চোখে আগেই ভাত ভাত করতে হয়, সকালবেলাতে উঠেই ভালো লাগে না। মানে কার এরকম হয় বলো তো, ভোর পাঁচটা ছটার সময় উঠে রান্না করা কার ভালো লাগে, তাই কি না? বারো মাস তাও আবার এই কাজের জন্য। এক একদিন তো উঠতে পারি না, সেই সেই দিন তো বরমশাই বাইরে কিনে খেয়ে নেয়। কী করবো, না উঠতে পারলে সবসময় তো আর শরীর একরকম হয় না, তাই না? ওই কারণে। তো এই যে মাংসটা রান্না করবো, ওই জন্য আলুটা ভেজে নিলাম। আর এই মাংস রান্নার ভিডিও পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সামান্য একটুখানি শেয়ার করেছি, তোমরা কিছু মনে করো না। মানে রান্নার ভিডিও আর কী বা শেয়ার করবো, সত্যি বলতে কি ভিডিও যে আমি কী নিয়ে বানাবো আমি ছাতার মাথায় কিছু বুঝতেই পারি না। প্রত্যেক দিন ওই নুন হলুদ তেল ঝাল মশলা দিয়ে কী রান্না দেখাবো, সেই তো এক মশলা এক তরকারি সব কিছু একই। হ্যাঁ, ওই জন্য ইচ্ছে করে না ভিডিও করতে, ওই জন্য দুদিন একদিন পর পর ইচ্ছে হলো ভিডিও পোস্ট করি ওই আর কি। হ্যাঁ, তো এই যে পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে এরপর টমেটো দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা।
আর এখন আমি ওই ভয়েস ওভারটা যখন দিচ্ছি, এটা হচ্ছে একদম সকাল, মানে আজকে আমি কেবলই এখন রান্না বান্না করে উঠে এরপরে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিও এডিট করতে বসেছি। কারণ কি আজকে যে ভিডিও পোস্ট করব কোনো ভিডিও নেই আমার গ্যালারিতে, ওই কারণে এটা ভয়েস ওভার দিচ্ছি, এডিট করে তারপরে পোস্ট করব। ওই জন্য কথা বলাতে অতটা এনার্জিও নেই, যেহেতু সকালবেলা, আর সকালবেলা ইচ্ছে করে না মানে কোনো কাজ করতে, মানে সকালবেলা ঘুমাতে ইচ্ছা করে খালি। হ্যাঁ, তো যাই হোক, মশলা টশলা দেখো কষানোর পরে দিয়ে দিলাম মাংসটা। এর মধ্যে মুরগির পাও ছিল বেশ খানিকটা, আর মাংসও ছিল, মানে একটা গোটা মুরগি নিয়েছিল। ওখান থেকে আজকে হাফ রান্না করলাম আর হাফ রেখে দিয়েছি, ওটা আর একদিন করে নেব। আর মুরগির পাটা আজকে দিয়ে দিয়েছি, ওটা আর রাখিনি একবারে, মানে ওটা রাখিনি, এমনি শুধু মাংসই রেখেছি। তো এই যে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে জল দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেবো, ব্যাস রান্নাবান্না আমার কমপ্লিট। তো আর ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার মানে লম্বা করবো না, অনেক ভিডিও, ভিডিওটা বেশ ভালো বড় হয়ে গেল, সাত আট মিনিটের ভিডিও হয়ে গেল আজকে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ইচ্ছে হলো করো, না ইচ্ছে হলো করো না, এক কথা রোজ রোজ বলবো না। টাটা।